এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলায় নিহত 4। যুক্তরাষ্ট্রকে বিদ্যুৎ বন্ধের হুমকি কানাডার। ফতেহ 2 কি কেন ভারতের রক্তচাপের কারণ হল পাকিস্তান আর্মির এই অস্ত্র। রাশিয়ায় ব্যাপক ড্রোন হামলা, শান্তি আলোচনায় আগে উত্তেজনা চরমে। ইউক্রেনের পর কোন দেশে হামলা করবেন পুতিন? পাকিস্তানের ট্রেনে হামলার পর 182 জনকে জিম্মি, দাবি না মানলে সবাইকে হত্যার হুমকি। যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকে শুরুর আগে আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব ইউক্রেনের। গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলায় নিহত 4। ইসরায়েলি বিমান হামলায় মঙ্গলবার গাজা সিটিতে 4 জন নিহত হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি ভূখণ্ডের বেসামরিক প্রতিরক্ষা সংস্থা। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা এমন সন্ত্রাসীদের লক্ষ্যবস্তু করেছে যারা সেনাদের জন্য হুমকি তৈরি করেছিল। এএফপির প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। সংস্থাটির মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে বলেন, গাজা সিটির দক্ষিণে নেটসারিম এলাকায় একদল নাগরিকের ওপর ইসরায়েলি হামলা চালানো হয়। এতে 4 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে দুজন সম্পর্কে ভাই, সবাই ছিলেন বিশোর্ধ্ব পুরুষ। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তাদের বিমান বাহিনী সন্দেহজনক তৎপরতায় লিপ্ত কয়েকজন সন্ত্রাসীকে হামলার লক্ষ্যবস্তু করেছে যারা আইডিএফ সেনাদের জন্য হুমকি তৈরি করছিল। পরে এক পৃথক বিবৃতিতে সেনাবাহিনী জানায়, দক্ষিণ গাজার আরেকটি বিমান হামলায় তারা এক যোদ্ধাকে লক্ষ্যবস্তু করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আজকের আগে দক্ষিণ গাজায় এক সন্ত্রাসীকে আইডিএফ সেনাদের উপর নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজ করতেও দেখা যায়। যুক্তরাষ্ট্রকে বিদ্যুৎ বন্ধের হুমকি কানাডার। এবার যুক্তরাষ্ট্রকে বিদ্যুৎ বন্ধের হুমকি দিয়েছে কানাডা। যুক্তরাষ্ট্রের রপ্তানি করা বিদ্যুতের উপর 25% শুল্ক আরোপের কথা উল্লেখ করে অন্টারিও রাজ্যের প্রধানমন্ত্রী ডগ ফোর্ড বলেছেন, যুক্তরাষ্ট্র যদি তাদের পদক্ষেপ বাড়ায় তাহলে দেশটিতে সম্পূর্ণরূপে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেবেন। সিএনএন। সোমবার থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি করা বিদ্যুতের উপর 25% শুল্ক বৃদ্ধি কার্যকর হয়েছে বলে জানিয়েছেন ফোর্ড। এই পদক্ষেপের ফলে যুক্তরাষ্ট্রের মিনেসোটা, নিউ ইয়র্ক এবং মিশিগান অঙ্গরাজ্যের প্রায় 15 লাখ আমেরিকান গ্রাহক প্রভাবিত হবেন। ফোর্ড বলেছেন, বিশ্বাস করুন, আমি এটা করতে চাই না। আমি মার্কিন জনগণের জন্য খারাপ বোধ করছি, কারণ এই বাণিজ্য যুদ্ধের জন্য তারা দায়ী নয়। এর জন্য একজনই দায়ী, তিনি হলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কানাডার এই শুল্ক বৃদ্ধির ফলে আমেরিকান গ্রাহকদের মাসিক বিদ্যুৎ বিল প্রায় $100 পর্যন্ত বেড়ে যেতে পারে। এই পদক্ষেপের ফলে উভয় পক্ষেরই ক্ষতি হতে পারে। কানাডা এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ সীমাবদ্ধ করা হলে উভয় দেশের গ্রিড স্থিতিশীলতা ঝুঁকিতে পড়তে পারে বলে সতর্ক করেছে North American Electronic Reliability Corporation. এছাড়া শুল্ক আরোপের ফলে ভোক্তাদের জন্য উল্লেখযোগ্য বিঘ্ন ও মূল্যবৃদ্ধিও হতে পারে।
ফতেহ টুকি কেন ভারতের রক্তচাপের কারণ হল পাকিস্তান আর্মির এই অস্ত্র। সম্প্রতি পাকিস্তান সেনাবাহিনীতে যুক্ত হয়েছে স্বল্প পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। পাক ভারত সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় সেই অস্ত্র মোতায়েন করেছেন ইসলামাবাদ। তবে এই ক্ষেপণাস্ত্রটি ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 এর জন্য অনেক বড় চ্যালেঞ্জ বলে উল্লেখ করেছেন প্রতিরক্ষা বিশ্লেষকেরা। শত্রুর ক্ষেপণাস্ত্রকে মাঝ আকাশে ধ্বংস করতে রাশিয়ার তৈরি S-400 এর উপর মূলত ভরসা রেখেছে ভারতীয় বিমান বাহিনী। বর্তমানে এর 3টি ইউনিট মোতায়েন করেছে পাকিস্তান ও চীন সীমান্তে। দেশটির সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী 2023 সালের ডিসেম্বরে ফতেহ 2 ক্ষেপণাস্ত্রটির প্রথম পরীক্ষা চালান পাকিস্তানের সেনা কর্মকর্তারা। গত বছরের মে মাসে সৈনিকদের এই অস্ত্রটি চালানোর প্রশিক্ষণও দেওয়া হয়। ইসলামাবাদের দাবি, বর্তমান সময়ের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর এক অ্যান্টিডট হিসেবে এই অস্ত্রটিকে তৈরি করা হয়েছে। অর্থাৎ চোখের নিমিষে S-400-র কবচ ভেদ করে ভারতীয় সীমান্তবর্তী সেনা ঘাঁটিগুলোতে আক্রমণ হানতে পারবে ফতেহ 2। রাশিয়ায় ব্যাপক ড্রোন হামলা, শান্তি আলোচনায় আগে উত্তেজনা চরমে। মঙ্গলবার রাতে রাশিয়ায় ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন, যা ওয়াশিংটন ও কিয়েভের কর্মকর্তাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনার কয়েক ঘণ্টা আগে ঘটে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ইউক্রেন তাদের বিরুদ্ধে 337টি ড্রোন নিক্ষেপ করেছে, যার মধ্যে 91টি মস্কো অঞ্চলে লক্ষ্যবস্তু করা হয়েছিল। যদি এই তথ্য নিশ্চিত হয়, তাহলে এটি রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের অন্যতম বৃহত্তম বিমান হামলা হবে 2022 সালে যুদ্ধ শুরুর পর থেকে। রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থাগুলো রাতভর 337টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে, যার মধ্যে 91টি মস্কো অঞ্চলে গুলি করে নামানো হয়েছে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসের বরাতে এই তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, 2025 সালের মধ্যে এটি সবচেয়ে বড় ড্রোন হামলা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত রাতে 337টি ইউক্রেনীয় ড্রোন গুলি করে নামানো হয়েছে। এর মধ্যে মস্কো অঞ্চলে 91টি, কুরস্ক অঞ্চলে 126টি, ব্রায়ানস্ক অঞ্চলে 38টি, রিয়াজান অঞ্চলে 22টি, কালুগা অঞ্চলে 10টি, লিপেটস্ক ও ওরিওল অঞ্চলে 8টি করে, ভোরোনেজ অঞ্চলে 6টি এবং নিজনি নভগরদ অঞ্চলে 3টি ভূপাতিত করা হয়েছে। ইউক্রেনের পর কোন দেশে হামলা করবেন পুতিন? ইউক্রেনের পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পরবর্তী সম্ভাব্য লক্ষ্যবস্তু সম্পর্কে সাবেক ন্যাটো প্রধান সতর্ক করে দিয়েছেন। ইউরোপে মিত্র বাহিনীর সাবেক ডেপুটি সুপ্রিম কমান্ডার হিসেবে দায়িত্ব পালনকারী স্যার রিচার্ড শিরিফ সতর্ক করে বলেছেন, রাশিয়া যদি ইউক্রেনে সফল হয় তাহলে তারা জর্জিয়া, মালদোভা এবং রোমানিয়া পুতুল শাসন প্রতিষ্ঠা করতে পারে। স্যার রিচার্ডের মতে, এটি ক্রেমলিনের বিরুদ্ধে যুক্তরাজ্য সহ ইউরোপীয় দেশগুলির সাথে সরাসরি সংঘাতের সূত্রপাত করতে পারে। তিনি দ্য সানকে ম্যারিউপোলে রাশিয়ার ব্যবহৃত নৃশংস কৌশলের বিস্তারিত বর্ণনা দিয়ে বলেন, এটি শিশুদের নির্বাসন, নারী ধর্ষণ এবং বেসামরিক নাগরিকদের গণহত্যার মতো দেখাচ্ছে। রাশিয়া যখন আক্রমণ করে তখন এটাই ঘটে, প্রথমে ক্ষেপণাস্ত্র, তারপর কাজ। পদক্ষেপ নেয়ার আহ্বানের সাথে সাথে স্যার রিচার্ড ইউক্রেনে অস্ত্র সরবরাহ অব্যাহত রাখার জন্য ইউরোপের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। এমনকি ন্যাটো দেশগুলোতে সেনা নিয়োগ পুনর্বহাল ধারণাটিও বিবেচনা করেছিলেন। পাকিস্তানি ট্রেনে হামলার পর 182 জনকে জিম্মি, দাবি না মানলে সবাইকে হত্যার হুমকি। পাকিস্তানের বেলুচিস্তানের প্রদেশের লেবানন এলাকায় একটি ট্রেনে হামলা চালিয়ে 182 জনকে জিম্মি করেছে বিচ্ছিন্নতাবাদীরা। জিম্মি ব্যক্তিদের মধ্যে সেনা সদস্যরা রয়েছেন বলেও জানিয়েছে তারা। নিরাপত্তা বাহিনীর সদস্যরা এই অঞ্চল ছেড়ে না গেলে সব জিম্মিকে হত্যা করা হবে বলে হুমকি দিয়েছে বিচ্ছিন্নতাবাদীরা। সন্ত্রাসী হামলার শিকার ট্রেনটির নাম জাফর এক্সপ্রেস। আজ মঙ্গলবার সেটি বেলুচিস্তানের রাজধানী কোয়েটা থেকে খাইবার পাখতুনখাওয়া প্রদেশের পেশোয়ার শহরে যাচ্ছিল। তখন ট্রেনটিতে হামলা চালানো হয়। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ট্রেনটিতে প্রায় 400 যাত্রী ছিলেন। সেটি এখন একটি সুড়ঙ্গের ভেতরে আটকে আছে। ট্রেনের চালক গুরুতর আহত হয়েছেন। ট্রেনটিতে হামলা চালানো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর নাম বেলুচ লিবারেশন আর্মি। বেলুচিস্তান প্রদেশের স্বাধীনতা চায় তারা। এ নিয়ে দশকের পর দশক ধরে গোষ্ঠীটি সরকারের সঙ্গে লড়াই চালিয়ে আসছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠক শুরুর আগে আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব ইউক্রেনের। ইউক্রেন যুদ্ধ শুরুর 3 বছর পর অবসানের আলোচনা শুরুর প্রক্রিয়া চলছে। এর অংশ হিসেবে মঙ্গলবার সৌদি আরবের জেদ্দায় ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আলোচনায় অংশ নিতে জেলেনস্কির চিফ অফ স্টাফ আন্দ্রি ইয়ারমাকের নেতৃত্বে ইউক্রেনের একটি উচ্চ পর্যায়ের কূটনৈতিক ও সামরিক প্রতিনিধি দল এখন জেদ্দায় অবস্থান করছেন। এমনকি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও সোমবার সৌদি আরব পৌঁছেছেন, যদিও মূল আলোচনায় তিনি উপস্থিত থাকবেন না বলে জানা যাচ্ছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনীতিকদের একটি প্রতিনিধি দলও ইতোমধ্যে জেদ্দায় পৌঁছেছেন।